This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টিকিয়াপাড়ার কাছে রেলের পয়েন্টে ত্রুটি, হাওড়া-ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচলের সমস্যা, প্রায় 22টি লোকাল বাতিল, চূড়ান্ত দুর্ভোগে ট্রেন যাত্রীরা। কয়েকটি দূরপাল্লার ট্রেন দেরিতে ছাড়ে, বাতিল হয় বেশ কয়েকটি লোকাল ট্রেন। রেল কর্তৃপক্ষ জানান ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি।
হাওড়া টিকিয়াপাড়া কারশেডের কাছে ভোর 5:30 নাগাদ সিগন্যাল ব্লাস্ট করে এবং যার ফলে হাওড়া থেকে যে হাওড়া 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, সেই 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্মে কোনো ট্রেন ঢুকতে পারছে না এবং কোনো ট্রেন বেরোতেও পারছে না, যার ফলে কিন্তু যাত্রী দুর্ভোগ চরমে উঠেছে হাওড়া বর্ধমান মেন শাখায়। হাওড়া বর্ধমান মেন শাখার ব্যান্ডেল স্টেশনে কিন্তু যাত্রীদের দেখা যাচ্ছে সকাল থেকেই অপেক্ষা করছেন ট্রেনের জন্য এবং তারা কিন্তু অভিযোগ করছেন যে রেলের তরফ থেকে কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। যদিও রেলের তরফ থেকে জানানো হয়েছে এই যে দুর্ভোগ, এই দুর্ভোগের কারণে বেশ কিছুটা যাত্রীদের অসুবিধা হচ্ছেন। ইতিমধ্যেই রেলের যারা আধিকারিক রয়েছেন তারা ঘটনাস্থলে গেছেন, ইঞ্জিনিয়াররা তারা কাজ শুরু করে দিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে বলে রেল সূত্রে খবর। ব্যান্ডেল থেকে ক্যামেরায় অমল চক্রবর্তীর সঙ্গে আশিক ইনসান, TV9 Bangla.
যাত্রী দুর্ভোগ নিয়ে কি বলেছেন রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক, শোনাই একবার আপনাদের।
আজ সকালে হাওড়া স্টেশনের কাছে কাটিহার এক্সপ্রেসে একটা প্রবলেম হয়, সেখানে ট্রেন আমাদের একটি পয়েন্ট ফেলিওর হয় আসলে, তার মানে সিগন্যালের একটা প্রবলেম হয়। তার জন্য আমাদের 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন মুভমেন্ট বন্ধ ছিল। এর ফলে এটা 7:30 নাগাদ আবার রেকটিফাই হয়। তার ফলে কি হয়েছে যে অনেকগুলি ট্রেন, মোটামুটি 22খানা মতো ট্রেন ক্যান্সেল হয়েছে। তো সেই জন্যে এই 7:30 থেকে যে চালু হলো বা 22খানা ট্রেন যে ক্যান্সেল ছিল, তার জন্য সাধারণ মানুষের একটু প্রবলেম তো হয়েছে, হ্যাঁ, সেটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু এখন রেকটিফাই হয়ে গেছে, আস্তে আস্তে ট্রেন মুভমেন্ট স্বাভাবিক হচ্ছে। এবারে মানুষ ট্রাভেল করতে পারবেন তাদের ট্রেন।
এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর আপনার জন্য। বিহারের আড়ায় হোলি স্পেশাল ট্রেনে আগুন, দানাপুর লোকমান্য তিলক এক্সপ্রেস ট্রেনে আগুন। ট্রেনের M9 কোচে গতকাল রাত 1টা নাগাদ আগুন লাগে, তবে আগুনে কেউ হতাহত হননি। আমার সহকর্মী রূপেশ কুমার আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। রূপেশ জি, ক্যা হুয়া থা রাত কো?
देखिए, देर रात की घटना है और दानापुर से ट्रेन खुली थी, दानापुर लोकमान्य तिलक एक्सप्रेस 01410, और इसके M9 coach में अचानक आग लग गई। हालांकि आग क्यों लगी, कैसे लगी, इसके कारणों का खुलासा भी नहीं हुआ है। लेकिन M9 में आग लगने के बाद हालांकि यात्रियों की संख्या बहुत कम थी, अफरा तफरी मच गई, तुरंत बॉगी को अलग किया गया और कोई हताहत नहीं है इस तुरंत आग पर काबू पा लिया गया। हालांकि पूरा जो डाउन लाइन है वो डिस्टर्ब था। सुबह डाउन लाइन क्लियर कर लिया गया है, आवागमन परिचालन सुचारू रूप से चालू हो गया है और शुक्र है कि किसी को कोई चोट नहीं पहुंची, कोई हताहत नहीं हुआ, आग पर काबू पा लिया गया। 13 ट्रेनों को डाइवर्ट किया गया है। कल देर रात से लेकर के सुबह तक 13 ट्रेनों को डाइवर्ट करना पड़ा है, क्योंकि ये होली स्पेशल ट्रेन है और होली में कल ही बिहार के ज्यादातर इलाकों में होली मनाई गई, लिहाजा बिहार से मुंबई जाने वालों की संख्या बहुत कम थी और यही कारण है कि कोच M9 में भी।
रूपेश जी, आपको बहुत बहुत धन्यवाद।